So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আজকে আমি যাচ্ছি জৌগ্রাম আস্তায়। আস্তায় রয়েছে কালী পুজো। তো কী কালী পুজো, রক্ষাকালী না শ্মশানকালী আমি সেটা ঠিক জানি না। তো যাই হোক, আমি চলে যাচ্ছি আজকে তাহলে আস্তায়। আর আস্তায় আজকে কী কী সেট আছে সেটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো বন্ধুরা। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওখানে তিনটে তিরিশ আর তিনটে ষোলোর মাল রয়েছে, তো টোটালটাই দেখানোর চেষ্টা করব তোমাদেরকে আজকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক জৌগ্রাম আস্তায়। আর আস্তায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। ফাইনালি চলে এসেছি জৌগ্রাম আস্তায়। আর আস্তায় এখন দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ড এই মাত্র ঢুকলো, মালটা খালি করছে। তো খালি করুক, তারপর দেখাচ্ছি। আর এদিকে রয়েছে লোকনাথ মাইক, আর এদিকে রয়েছে Kishor Mike. মানে এটা খেলার মাঠে তিনটা তিরিশ রয়েছে, আরো সেট রয়েছে, সব সেটগুলোকে ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে তোমার রাতে রোড শো কম্পিটিশন আছে। তো চলো একে একে কি কি সেট রয়েছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো আমার সামনে এখন বাজছে লোকনাথ মাইক, তো লোকনাথ মাইককে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আর এদিকে এখন Kishor Mike বন্ধ রয়েছে, তো চলো দেখতে থাকো তোমরা, দেখাচ্ছি একে একে সব সেট। তো বন্ধুরা, তোমরা বাজাচ্ছিল দেখতে পেলে, তো যাই হোক বন্ধ করে দিল। আর এখানে তো কোনো হুকের সিস্টেম নাই, যাই হোক ডিজিতে বাজাচ্ছিল ডাইরেক্ট, মালটা বন্ধ করে দিল। কখন বাজাবে জানি না। একদম রাতে রোড শো কম্পিটিশান আছে, যারা দেখতে আসতে চাইছো অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ লোকনাথ মাইক, রায়গ্রাম নিউ লোকনাথ, এই যে এদিকে ডিজি তো বাজাচ্ছিল, বন্ধ করে দিল সেটটা এখন। তো চলো দেখতে থাকো তোমরা, দেখাচ্ছি একে একে সব সেট। মেন কম্পিটিশান হওয়ার আগেই লেগে গেছে এখানে বাচ্চাদের মধ্যে কম্পিটিশান, দেখতেই পাচ্ছ। দুটো চোঙ তুলে নিয়ে দুজন মিলে লেগে গেছে কম্পিটিশান, চোঙে চোঙে, আর এন আর সাউন্ডের চোঙ নিয়ে। এদিকে এক ভাই এখন রেডি হচ্ছে, এই যে এবার এর দিকে ঘুরছে, দেখতে পাচ্ছ। জোরদার কম্পিটিশান লেগে গেছে বন্ধুরা, চোঙ ঠেকিয়ে দিয়েছে দুজন মিলে।
এটাই মজা, এটাই আনন্দ, এটা ছাড়া সবই বৃথা। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো সেটগুলোকে একে একে। তো তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। এখন জোরদার কম্পিটিশান চলছে বাচ্চাদের মধ্যে, জোর লেগে গেছে কম্পিটিশান। তো চলো দেখাচ্ছি পরেরটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে Kishor Mike. কিশোর মাইকের মাল বন্ধ রয়েছে, যেহেতু এখন পুজো নিয়ে যাওয়ার সময়, তো পুজো নিয়ে যাচ্ছে বলে মালগুলো সব বন্ধ করে দিল একে একে। এমন সময় এসেছি যে তোমাদের বাজার ভিডিওটাও দেখাতে পাচ্ছি না, খুবই খারাপ লাগছে। আর রোড শো কম্পিটিশান তো তোমার রাতে রয়েছে এখানে, তো রাতে আসার চেষ্টা করবো, আর যদি না আসতে পারি কেউ কিছু মনে করো না, কারণ এখন একটু চাপে আছি কদিন, তো পরপর ভিডিও দিতেও পারছি না, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে Kishor Mike রায়গ্রাম, রাতে রোড শোর জন্য পুরো একদম রেডি হয়ে গেছে এখানে Kishor Mike রায়গ্রাম। আর তার ঠিক এদিকটা রয়েছে লোকনাথ মাইক, প্রথমেই দেখালাম লোকনাথ মাইক। আর এদিকে মাল বাঁধার কাজ চলবে এক্ষুনি। আর এন আর সাউন্ড দেখতেই পাচ্ছ বুলেরো ম্যাক্সে করে নিয়ে চলে এসেছে, আর এন আর সাউন্ড ভ্যান লাগিয়ে দিয়েছে, বক্সটা তুলবে, তো দেখাচ্ছি গিয়ে ওখানে। তো এদিকে রয়েছে তোমার রায় সাউন্ড, সরি রায় সাউন্ড বলছি, লোকনাথ মাইক। আর এদিকে রয়েছে Kishor Mike. তো একটা খেলার মাঠে তিনটে তিরিশ রয়েছে আর তিনটে ষোলো রয়েছে। তো তিনটে ষোলো কী কী রয়েছে ওটাও তোমাদের ঘুরে ঘুরে আমি দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আর এন আর সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে, ওখানে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি কেমন কি কাজ চলছে ওখানে, ঠিক আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের মাল বাঁধার কাজ স্টার্ট হয়ে গেছে, চ্যানেল বাঁধা হয়ে গেছে, ভ্যান একদম গাড়ির সাথে লাগিয়ে দিয়েছে, একটা নয় তুলছে, দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। আর এখানে রাতে রোড শো আছে, আবারও বলছি আজ রাতে রোড শো কম্পিটিশান, তো যারা আসতে চাইছো আজ রাতে আসবে। প্লাস বাজিপুরাও আছে এখানে। আর ওদিকে রয়েছে Kishor Mike, ওদিকে রয়েছে লোকনাথ মাইক। তা একটা খেলার মাঠেই রয়েছে তিনটে তিরিশ, আর এখানে রয়েছে তিনটে ষোলো। তো তিনটে ষোলো দেখাবো কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে আর এন আর সাউন্ডের একটা নয় উঠে পড়েছে চ্যানেলে, আর একটা তুলবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তো দেখাচ্ছি। ওই যে একদম ডাইরেক্ট গাড়ি থেকে নিয়ে আসছে, আর একটা নয় নিয়ে আসছে, দেখো বন্ধুরা। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও দেখার জন্য। একদম সবাই মানে রয়েছে এখানে, দেখতে পাচ্ছ একই জায়গায় তিনটে তিরিশ, একটা জোর খেলা হবে রাতে, তার জন্য রেডি হচ্ছে সব সেটগুলো। দুটো সেট একদম রেডি রয়েছে, আর আর এন আর বাঁচছে বলে আপাতত সব ছেলেরা এখানে চলে এসছে, দেখতেই পাচ্ছ। আর সেটগুলো বাজছে না, এখন পুজো নিয়ে গেছে। এই যে উঠে পড়লো আর একটা নয়, দুটো নয় তোলা হয়ে গেল বন্ধুরা। তো ছয়গুলো তোলা দেখাতে পারছি না আর, তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা Mahavir sound, খানপুর বালিডাঙ্গা হুগলি, ষোলোর মাল ডিজি স্টার্ট দিল এইমাত্র বাজাবে বলে। তো দেখতে থাকো, দেখাচ্ছি কেমন বাজছে না বাজছে। আর বন্ধুরা এখানে রাতে রোড শো কম্পিটিশান আছে, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে, একদম জৌগ্রাম স্টেশনের কাছেই। এই যে দাদা লাইন দিয়ে দিয়েছে মেশিনে, দেখতে পাচ্ছ, বাজাবে এবার। তো দেখতে থাকো তোমরা কেমন কি বাজছে না বাজছে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে চলে এসছে ঠাকুরতলায় বাজনা নিয়ে, তাই মালটা বন্ধ করে দিল। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা রং সাউন্ডের সোলো, একদম খতরনাক লুক দিয়ে বেঁধেছে মালটা, পাঁচটা করে চোং বাঁধা আছে।
D J, D J, D J, D J,
Bhoben, Bhoben,
Jogram se, Jogram se, Jogram se, Jogram se.
Sound ঢুকছে, ঢুকছে, রাস্তা থেকে সাইড হয়ে যা, সাইড হয়ে যা। রং সাউন্ড একাই একশো, একাই কোনো চাপ নেই, চাপ, হেঁটে যাও, হেঁটে যাও।
मरने से मैं कभी डरता नहीं।
Wrong sound, wrong sound, wrong sound. Gurap, Gurap, Medapur, Medapur, Hooghly, Hooghly.
তো বন্ধুরা সামনে আর একটা মাল বাঁধা হচ্ছে, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আর একটা মাল বাঁধার কাজ চলছে। এটা এটাও Mahavir sound, Mahavir sound Balidanga Khanpur. তো মহাবীর সাউন্ডের এখানে দুটো মাল ভাড়া রয়েছে, ডবল মাল। একটা বাজ ছিল তখন দেখালাম, যেটা বাজ মানে ঠাকুরতলায় বাজনা ঢুকে যাওয়ার কারণে বন্ধ করে দিল। আর এখানে আর একটা সোলো মহাবীরেরই, খানপুর বালিডাঙ্গা, এটা এখন বাঁধছে এখানে, দেখতে পাচ্ছ মহাবীর সাউন্ডের ডবল সোলো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙগুলো বাঁধছে। আর ওই সামনেটা রয়েছে রং সাউন্ড, যেটা বাজছিল দেখালাম তোমাদেরকে। বাঁধা কমপ্লিট হলেই মুখোমুখি স্টার্ট হয়ে যাবে, যেমনটা খেলার মাঠেও হবে তেমন এখানেও হবে। এদিকে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ চোং ফোং সব রাখা রয়েছে। বক্সটা বাঁধা হয়ে গেছে, চোঙগুলো বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো চলো।